তো এখন আমরা এই 15 নম্বরের যে অঙ্কগুলো, 15 নম্বরের এই অঙ্কগুলো সলভ করব। এখানে কি বলছে, সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। আমরা এখন আমাদের এই অঙ্কগুলো সলভ করার জন্য দুইটা সূত্র মুখস্থ রাখতে হবে, a cube plus b cube. সূত্রটা হচ্ছে a plus b a square minus a b plus b square, এটা একটা সূত্র। দেন আরেকটা সূত্র হচ্ছে মাইনাসের এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি, a minus b a square plus a b plus b square, এই দুইটা সূত্র। ওকে, আমাদের এই দুইটা সূত্র মাথায় রাখতে হবে। তো ধরো আমরা এই দুইটা সূত্র পারি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি a plus b a square minus a b plus b square, a cube minus b কিউবের সূত্র কি a minus b square plus a b plus b square. এভাবে তোমরা মুখস্থ করে দেন খাতায় ভালোভাবে লিখবা বা বারবার লেখার চেষ্টা করবা, তাহলে সূত্রগুলো অটোমেটিক মুখস্থ হয়ে যাবে, আর ভুলবা না। আচ্ছা, তো এখন আমরা এই অঙ্কগুলো কিভাবে করব দেখো। আমি এখন আমাদের যে সূত্র এ কিউব আর b cube, a cube minus b cube যাই থাকুক না কেন, এ বি দুইটা সাইড, তো এই সূত্র অনুসারে কি লাগে, এ বি প্লাসেরটার কথাই চিন্তা করি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি a plus b a square minus a b plus b square. এই সূত্রের ফরম্যাটে জাস্ট এই অঙ্কটাকে প্রথমে সাজাবো। ওকে, তো এখানে দেখো আমাদের সূত্রে, এই যে সূত্রে কি ছিল, এ ছিল না, সূত্রে কিন্তু এ ছিল, বি ছিল। এখন আমি যদি এ স্কোয়ারকে যদি এ ধরি, বি স্কোয়ারকে যদি বি ধরি, তো ধরি বলতে মনে মনে ধরতেছি, তোমরা কিন্তু আবার নোট করে ফেললো না এ বি দিয়ে, বা স্যাররা তোমাদের স্কুলে দিল যে অঙ্কটা করো, তুমি যদি এখানে এ দাও এখানে যদি বি দাও তাহলে কিন্তু এটা হইল না। জাস্ট তোমাদের বোঝানোর জন্য এ বিটা দিতেছি। আচ্ছা, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, আমাদের সূত্র অনুসারে এই যে প্লাসের সূত্র, প্লাসের সূত্র কিভাবে বুঝলাম, এখানে প্লাস আছে, তো প্লাসের সূত্রের ক্ষেত্রে আমাদের কি প্রয়োজন, এ প্লাস বি প্রয়োজন। তো আমরা এটা ধরছি এ স্কোয়ার, এ লিখলাম, প্লাস বিটা কি ধরছি b square, a plus b. Okay, সূত্র অনুসারে লিখলাম। আর এখানে তো a square plus b square a আছে, এখানেও তো আছে, তো আমরা যাই করি না কেন উপরে তাকাবা যে উপরের লাইনটা ঠিক আছে কিনা। দেন আমরা কি করব, দেন আমরা এরকম একটা সেকেন্ড ব্র্যাকেট দিব সূত্র অনুসারে। দেখো সূত্র অনুসারে আমাদের কি লাগে, a square minus a b plus b square, এটা লাগে না, এই যে এটা। তো এ স্কোয়ার তো তৈরি করতে হবে, অলরেডি আমরা এ কোনটা পাইছি, এ কোনটা ধরছি, এ স্কোয়ার ধরছি না, এই যে দেখো এটা দিলাম, এ স্কোয়ার হচ্ছে এ, সূত্র অনুসারে এর উপর কি লাগে, স্কোয়ার লাগে, এই যে স্কোয়ারটা দিলাম। দেন আমাদের এখানে কি আছে, মাইনাস আছে, এই যে এখানে মাইনাস আছে না, মাইনাস আছে, আর সূত্রের মধ্যেও তো মাইনাস আছে, আচ্ছা মাইনাস দিলাম। দেন আমাদের সূত্র অনুসারে এ বি লাগে, এখন আমরা এ তো জানি এ কোনটা, এ স্কোয়ার, তারপর বি কোনটা, বি হচ্ছে বি স্কোয়ার, তো এ বি দিলাম, সূত্র অনুসারে প্লাস বি স্কোয়ার, আর এখানেও তো প্লাস আছে, আর তুমি দেখবা উপরেরটার সাথে মিলছে কিনা। দেখো 2 দুগুণে 4 এর উপর, এখানেও তো a to the power 4, a square b square, এখানেও তো এ স্কোয়ার বি স্কোয়ার। এখন আমি যে এখানে কাজটা করব এটা যেন b to the power 4 হয়, তো আমাদের সূত্র অনুসারে বি স্কোয়ার প্রয়োজন। আমাদের বি কোনটা? বি স্কোয়ার না, বি স্কোয়ার। এর উপর আমাদের সূত্র অনুসারে কি লাগে? স্কোয়ার লাগে না? এই যে দেখো জাস্ট সূত্রের খেলা, সূত্রটা যদি তুমি ভালো করে পারো দেন এই ফরম্যাটে আমরা বসাই দিব, তাহলেই হয়ে যাবে। তো দেখো তো 2 দুগুণে 4 b to the power 4 হইতেছে কিনা? হইতেছে। দেন আমাদের সেকেন্ড ব্র্যাকেটটা দিতে হবে। তো এখন দেখো, এখন আমরা তো এটাকে এ ধরে নিচ্ছি, এটাকে বি ধরে নিচ্ছি, তো এ প্লাস বি, তারপর এটাকে তো এ ধরে নিলাম, a square minus a b, এটা কি এ বি না? এ বি প্লাস এটা কি বি না? বি স্কোয়ার। তো a plus b whole square, তো a plus b a square minus a b plus b square, a plus b a square minus a b plus b square সমান আমরা কি দিতে পারি? A cube plus b cube দিতে পারি না? এখন আমরা লিখে দিব এখানে এ কিউব, তো এ কোনটা? এ স্কোয়ারটা না? এ স্কোয়ারটা কি এ না? এর উপর সূত্র অনুসারে কি লাগে? কিউব, এ কিউব, সূত্রের প্লাস বি কোনটা? বি বি স্কোয়ার না? হ্যাঁ বি বি স্কোয়ার, এর উপর কি লাগে? কিউব। তো a cube plus b cube সূত্রটা আমরা সাজালাম, a cube plus b cube সমানই এইটা, a plus b a square minus a b plus b square এইটা। এখন দেখো, এখন আমরা একটু ক্যালকুলেশন করি, আমাদের অঙ্ক শেষ। ক্যালকুলেশন বলতে এর উপর পাওয়ার হিসেবে 2, এখানে 3 আছে, তো 3 দুগুণে কত? 6। বি এর উপর পাওয়ার হিসেবে 2, এখানে 3 আছে, 3 দুগুণে 6, এই যে এটাই হচ্ছে অ্যান্সার। কারো কি কোনো বুঝতে প্রবলেম আছে কিনা একটু কমেন্ট করে জানাও তো। ক নাম্বারটা যদি এরপরও যদি কারো প্রবলেম হয়, খ নাম্বারটা যখন তুমি ভালোভাবে বোঝার চেষ্টা করবা তখন একদম ইজি হয়ে যাবে। আর এই অঙ্কগুলা 4-5টা করলে একদম ইজি হয়ে যায়, প্রবলেম নাই। দেখো এখন এইটাকে করব, তো আমাদের এ কিউব প্লাস বি কিউবের সূত্র তো এখন আমাদের এখানে a cube plus b cube হবে না, সূত্রটা হবে কি a cube minus b cube. কেমনে বুঝলাম? এখানে মাইনাস আছে, তো a cube minus b কিউবের সূত্রটা কি জানি? A minus b a square plus a b plus b square, এটা জানি। এইটা অনুসারে আমরা সাজাবো। তো তোমাদের সুবিধার জন্য দেখো এখানে এ ধরছি, এটাকে বি ধরছি, সূত্র অনুসারে আমাদের কি লাগে? এ মাইনাস বি। তো এ হচ্ছে এ এক্স মাইনাস বি হচ্ছে কি b y, a minus b লিখলাম। দেন সূত্র অনুসারে আমাদের এ স্কোয়ার প্রয়োজন, তো এ কোনটা? এ এক্স ধরলাম না, এ এক্সটা হচ্ছে এর উপর কি দিতে হবে? স্কোয়ার দিতে হবে। তারপর এখানে কি আছে? প্লাস আছে। দেন আমাদের সূত্র অনুসারে কি লাগে? এ বি লাগে। তো এ কোনটা? এ এক্স কে এ ধরছি, বি ওয়াই কে বি ধরছি, তো বি ওয়াইটা বসাবো। তুমি যে লিখতেছো দেখবো উপরে মিলতেছে কিনা। দেখো এই যে আমি যদি এটাকে গুণ দেই এ স্কোয়ার এক্স স্কোয়ার পাচ্ছি, এটাকে যদি গুণ দেই এ বি এক্স ওয়াই পাচ্ছি, তারপর প্লাস সূত্র অনুসারে কি লাগে? বি স্কোয়ার। তো বি কোনটা? এই যে বি হচ্ছে এই বি ওয়াইটা না, এটার উপর আমাদের সূত্র অনুসারে স্কোয়ার লাগে। দেখো গুণ করলে এই যে এটা পাচ্ছ।
পাচ্ছ কি না? পাচ্ছ। তো আমাদের সূত্র অনুসারে সাজানো হলো, আমরা যে এই সূত্রটা সমান আমরা কি জানি, A cube minus B cube জানি। তো এইটা সমানও তো আমাদের A cube minus B cube লিখতে হবে। এখন এ কোনটা ধরেছি, এ এক্স ধরছি না, এই যে এর উপর কি দিব, কিউব দিব। তারপর এখানে মাইনাস আছে, বি কোনটা ধরেছি, বি ওয়াই ধরছি না, এই যে বি ওয়াই, এটা হচ্ছে বি ধরছি, বি এর উপর কি দিব, কিউব দিব। এখন ক্যালকুলেশন করব, এ এর জন্য কিউব, এক্স এর জন্য কিউব, মাইনাস বি এর জন্য কিউব, ওয়াই এর জন্য কিউব। তো এটা হচ্ছে অ্যান্সার, একদম ইজি। আমরা এখন গ নাম্বারটা করি। দেখো গ নাম্বারটাও সেম। আচ্ছা বলো তো গ নাম্বারটা কিসের সূত্র? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এই যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, সূত্রটা আবারও লিখতেছি দেখো, A minus B A square plus A B plus B square, এইটা এটা না, দেখছো জাস্ট সূত্রটা লিখলাম। এখন সূত্র অনুসারে সাজাবো, আর এইটাকে কি ধরলাম, এ ধরলাম, এটাকে বি ধরলাম। তো সূত্র অনুসারে সাজাই, তো সূত্র অনুসারে কি বলছে, এ মাইনাস বি। তো এখানে এ হচ্ছে অঙ্কের এ হচ্ছে 2ab square minus B হচ্ছে 1, A minus B, okay A minus B. Then সূত্র অনুসারে আমাদের কি লাগে, এ স্কোয়ার। তো এ কি ধরেছি, 2ab square না, তুমি সুন্দর করে এটা লিখবা, সূত্র অনুসারে স্কোয়ার দিবা, এই যে দিলাম। দেন তুমি যদি ক্যালকুলেশন করো 2ab square উপরে স্কোয়ার ক্যালকুলেশন করলে তুমি এইটাই পাবা, ঠিক আছে, এইটাই পাবা। তারপর এখানে কি আছে, প্লাস, সূত্র অনুসারে কি লাগে, এ বি। তো আমরা কি ধরেছি, এটা 2ab square কে এ ধরেছি, আর বি কোনটা ধরেছি, 1 ধরেছি না, এই যে 1 গুণ করলে তুমি এটাই পাবা। তারপর এখানে প্লাস আছে, বি কোনটা ধরেছি, এই যে 1 ধরেছি না, 1 এর উপর সূত্র অনুসারে কি লাগে, স্কোয়ার লাগে। তো এই যে এই সবটা সমান আমরা কি লিখতে পারি, A cube minus B cube. এখন এখানে এ কোনটা, এই যে 2ab square, এখানে এ এটা না, এর উপর কি লাগে, কিউব, মাইনাস বি কোনটা, 1 না, 1 এর উপর কিউব লাগে। এখন ক্যালকুলেশন করবো, দেখো 2 এর উপর কিউব মানে 2 তিনটা, তিনটা 2 গুণ করলে 8, দেন এ কিউব বি, বি এর উপর পাওয়ার 2, এখানে আছে 3, 3 দুগুণে 6, পাওয়ারে পাওয়ারে নর্মাল গুণ হয়ে যায়, মাইনাস 1 এর উপর কিউব মানে 3টা 1 গুণ দিলে 1ই পাবো, এটা হচ্ছে অ্যান্সার। তারপর ঘ নাম্বারটা দেখো, X square plus a x to the power 4 minus a x square plus a square. তো এইটা অঙ্ক করবো। এখন এটা কিসের সূত্র, এখানে প্লাস দেখে আমরা বুঝতে পারতেছি যে এটা হচ্ছে এই প্লাসের সূত্রটা। তো আমরা সূত্র অনুসারে কি জানি প্লাসের, এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা আমরা কি জানি, A plus B A square minus a b plus B square, এটা জানি না? আমাদের সূত্রগুলো মুখস্থ রাখতে হবে, মনে রাখবা সবসময়। আচ্ছা তারপর দেখো এখন এইটাকে সূত্র অনুসারে দেখো, সূত্র অনুসারে এখানে কি আছে, এ প্লাস বি, অর্থাৎ এইটাকে যদি আমরা এ ধরি দেন এটাকে যদি আমরা বি ধরি, তো সূত্র অনুসারে কি লিখতে হবে? প্রথমে এ প্লাস বি, এখন এ হচ্ছে এক্স স্কোয়ার প্লাস বি হচ্ছে এ প্লাস বি, এতটুকু লিখলাম, এতটুকু সাজাতে হবে। তো এখানে কি আছে? এ স্কোয়ার আছে, দেখো। তো আমরা অলরেডি এ কোনটা ধরেছি? এক্স স্কোয়ার ধরেছি না, এর উপর আমরা একটা স্কোয়ার দিব সূত্র অনুসারে। এখন দেখি তো গুণ করে এই যে এটার মতো হইতেছে কিনা, 2 দুগুণে 4, এটার মতো তো হইতেছে। তারপর আমাদের কি লাগবে? এই যে মাইনাস লাগবে, দেন সূত্রের মাইনাস দেওয়ার পর এ বি লাগবে। এখন এ কোনটা? অলরেডি আমরা এ ধরেছি এক্স স্কোয়ার গুণ বি কোনটা? অলরেডি আমরা বি ধরেছি, এই যে বি ধরেছি এ। এখন দেখো গুণ করে এক্স স্কোয়ার এ, আর এখানেও তো এক্স স্কোয়ার এ আছে, তারপর প্লাস সূত্রের কি লাগে? বি স্কোয়ার, বি কোনটা? এই যে বি কোনটা? এই যে এটা না, এ দিব, এর উপর একটা কি দিব? স্কোয়ার দিব, তো হয়ে গেছে। এখন A plus B A square minus A B plus B square সমান আমরা কি জানি? A cube plus B cube. তো এ এখানে কত? এই যে এক্স স্কোয়ারটা হচ্ছে এ, এর উপর আমরা কিউব দিব, প্লাস বি কোনটা? এটা না, এর উপর আমরা কি দিব? কিউব দিব। ক্যালকুলেশন করবো, দেখো 2 আর 3 গুণ দিলে 3 দুগুণে 6 প্লাস এ কিউব, এটা হচ্ছে অ্যান্সার। এটা কিসের সূত্র পড়ছে? এ প্লাস বি এর সূত্র না? হ্যাঁ, তো এ প্লাস বি এর সূত্র আমরা কি জানি? এ প্লাস বি, এইটাকে দেখো আমি এ ধরে নিলাম, এটাকে বি ধরে নিলাম, তো এ প্লাস বি আমাদের লিখতে হয়, তারপর এ স্কোয়ার লিখতে হয় সূত্র অনুসারে। এ কোনটা? 7 এ না, 7 এ, এ এর উপর কি লাগে? স্কোয়ার। এখন 7 এ স্কোয়ার কে গুণ করে দেখো এই যে 49 এ স্কোয়ারই পাবা। আচ্ছা, তারপর কি মাইনাস, দেন আমাদের কি প্রয়োজন? এ বি। এখন এ কোনটা? 7 এ না, বি কোনটা? 4 বি না, ঠিক আছে। তারপর এখানে কি আছে? প্লাস আছে, দেন সূত্রের বি স্কোয়ার লাগে, তো বি কোনটা আমরা জানি 4 বি, এর উপর কি দিতে হবে? স্কোয়ার। দেখো 4 4 16 বি স্কোয়ার, এই যে এটার মতো হয়েছে। তো A plus B A square minus A B plus B square সমান আমরা লিখতে পারি এ কিউব। এ তো আমরা 7 এ জানি, 7 এর উপর কি হবে? কিউব। সূত্রের কি হবে? সূত্রের এই যে প্লাস হবে, বি কিউব, বি কোনটা? 4 বি, 4 বির উপর কি দিব? কিউব দিব। এখন ক্যালকুলেশন করবো, 7 এর উপর কিউব, তিনটা 7 গুণ করলে হবে 343, দেন এর উপর কিউব প্লাস 4 এর উপর কিউব, তিনটা 4 গুণ দিলে হবে 64, দেন বি এর উপর কিউব, এই যে এটা হচ্ছে অ্যান্সার। ওকে, আচ্ছা এখন আমরা চ নাম্বার লাস্ট অঙ্কটা করব। তো চ নাম্বারটার ক্ষেত্রে কি করব দেখো, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, সূত্র অনুসারে কি লিখতে হবে? এ মাইনাস বি, দেন সূত্র অনুসারে এ স্কোয়ার লাগে, যে 2 এ কে যদি এ বানাই এর উপর স্কোয়ার, তারপর সূত্র অনুসারে এখানে কি আছে? প্লাস, সূত্র অনুসারে এ আছে, এ কোনটা? 2 এ, সূত্র অনুসারে বি আছে, বি কোনটা? 1, তারপর এখানে কি আছে? প্লাস, তো আমরা তো বি ধরছি, বি এর উপর আমরা কি দিব? স্কোয়ার দিব। দেন এই যে এই রাশিটাকে যেভাবে আছে এভাবে আমরা লিখে দিব। ওকে, দেন এই যে এই সবটা সমান আমরা কি লিখতে পারি? A minus B A square plus A B plus B square সূত্র কি? এই যে এ কিউব মাইনাস এ তো আমরা টু এ ধরছি, মাইনাস বি কিউব, বি কোনটা ওয়ান, ওয়ানের উপর কিউব। ওকে, দেন তোমরা এখানে একটা ব্র্যাকেট ইউজ করতে পারো। তারপর ওইখানে কি আছে এইট কিউব প্লাস ওয়ান। এখন আমরা ক্যালকুলেশন করি, দেখো টু এর উপর কিউব মানে তিনটা টু গুণ করলে এইট এ কিউব মাইনাস তিনটা ওয়ান গুণ করলে one, eight a cube minus one, then eight a cube plus one. আচ্ছা, এখন আবার দেখো আমরা একটা সূত্র শিখছি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি ছিল? A plus B A minus B, এটা ছিল না? এখন এইট এ কিউবকে যদি আমি এ ধরি তো কি হবে? এ মাইনাস বি। আচ্ছা দেখো A square minus B square সূত্র কি? A plus B A minus B. এখন এইটাকে এ ধরলাম, এইটা কিউবকে এ ধরলাম, তারপর মাইনাস ওয়ান এটা হচ্ছে বি, দেন এইটাকে যদি এ ধরি প্লাস ওয়ানটা হচ্ছে বি, তো আমাদের কি হইল? এক, এই যে কি হইল? এ মাইনাস বি এবং এ প্লাস বি এর সূত্রের মধ্যে পড়ছে। এই যে A minus B A plus B, A minus B A plus B এর সূত্র কি? A square minus B square না? তো এ তো আমরা এইট এ কিউবটাকে আমরা কি ধরছি? এ ধরছি, এর উপর আমরা কি দেব? স্কোয়ার, তারপর সূত্রের মাইনাস বি কোনটা? এই যে ওয়ানটাকে বি ধরছি, বি এর উপর কি দিব? বি স্কোয়ার, বা ওয়ানের উপর বি স্কোয়ার। তো তোমরা বুঝতে পারছো কি না? আমি তোমাদের আবারও বলতেছি, এইট এ কিউব এটাকে যদি আমরা এ ধরি মাইনাস ওয়ানটা বি, এইট এ কিউবকে যদি এ ধরি প্লাস ওয়ানটা হচ্ছে বি, তো A minus B A plus B সূত্র হচ্ছে A square minus B square. তো সূত্র A square minus B square যেহেতু আমরা সূত্র অনুসারে সাজালাম, এই যে এটার উপর স্কোয়ার দিলাম মাইনাস বি এর উপর কি লাগে? স্কোয়ার লাগে। এখন আমরা ক্যালকুলেশন করব, দেখো এটার উপর তো স্কোয়ার, দুইটা এইট গুণ দিলে কি হবে? 64। দেন এ থ্রি এখানে টু এখানে, তিন দুগুণে ছয় মাইনাস ওয়ানের উপর স্কোয়ার, দুইটা ওয়ান গুণ দিলে কি হবে? ওয়ান। তো এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে, একদম ইজি। আচ্ছা এখন আমরা 6 নম্বর অঙ্কটা করি। এখন 6 নম্বর অঙ্কটা দেখো, এটা যদি এ হয় এটা যদি বি হয়, A plus B A square minus A B plus B square, সূত্র রেডি করা আছে, এই সবটা সমান আমরা লিখতে পারি A cube plus B cube. এটা যদি এ হয় এটা যদি বি হয় আমরা লিখতে পারি না যে এ কিউব, এ কোনটা এক্স, এক্স এর উপর কিউব, সূত্রের প্লাস বি কিউব, বি কোনটা এটা না, এর উপর আমরা কি দিব? কিউব দিব। তারপর দেখো এটা সমান আমরা কি লিখতে পারি তাহলে? এটা সমান লিখতে পারি X cube minus A cube, just cube দিয়ে দিব, X cube minus A cube. কেন দিলাম? কারণ এটা A minus B A cube minus B কিউবের সূত্র, ঠিক আছে, এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus B A square plus A B plus B square. হ্যাঁ, এখন আমরা কি করব দেখো, এটাকে যদি এ ধরি এটাকে যদি বি ধরি, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, কিসের সূত্র দাঁড়াইলো? A plus B A minus B এর সূত্র। এই যে A plus B A minus B এর সূত্র কি? A square minus B square জানি। তো এ যেহেতু এক্স কিউব, এর উপর আমরা কি দিব? স্কোয়ার। সূত্রের মাইনাস বি যেহেতু এ কিউব, এ কিউবের উপর কি দিব? স্কোয়ার। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এখন আমরা ক্যালকুলেশন করবো। 3 দুগুণে 6, আর এই 3 এবং এই 2 গুণ হবে 3 দুগুণে 6, এই যে এটা হচ্ছে অ্যান্সার। সর্বশেষ আমরা বর্গীয় জ নম্বর অঙ্কটা করে শেষ করে দিব ক্লাসটা। এখন দেখো, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, সূত্রটা কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র পড়েছে। তো A plus B A square minus A B plus B square. এখন আমরা এই সূত্রটা সাজাবো। এ প্লাস বি সূত্র অনুসারে লিখলাম A plus B, then A square প্রয়োজন, এ তো আমরা অলরেডি 5 এ ধরেছি, 5 এর উপর স্কোয়ার। তো এখানে দেখো গুণ করলে দেখো এটা হচ্ছে 25 এ স্কোয়ার হচ্ছে, এ স্কোয়ার সূত্রের প্লাস সূত্রের এ, এখানে তো প্লাস আছেই, সূত্রের এ কোনটা, এ সূত্রের এ দিলে তো হবে না, এই অঙ্কের এ কোনটা 5 এ, তারপর বি অঙ্কের বি কোনটা 3b, দেন এখানে কি আছে প্লাস আছে, অঙ্কের বি কোনটা 3b, 3b এর উপর আমরা কি দিব স্কোয়ার দিব। ওকে, দেন এটা যেভাবে আছে এভাবে তুলে দিব, এটা যেভাবে আছে এভাবে তুলে দিলাম, ঠিক আছে। তারপর দেখো A plus B A square plus A B plus B square সমান আমরা কি লিখতে পারি A cube plus B cube. তো 5 এর উপর আমরা কিউব দিতে পারি এবং 3b এর উপর, এটা যেহেতু বি এর উপর আমরা কিউব দিতে পারি। দেন ওইখানে কি আছে 125 A cube minus 27 B cube, ঠিক আছে, এটা লিখলাম। এখন আমরা এখানে ক্যালকুলেশন করব। 5 এর উপর কিউব মানে কি 5 তিনবার, তিনটা 5 গুণ দিলে 125, then A cube plus 3 বির উপর কিউব মানে তিনটা 3 গুণ দিলে হবে 9 বি কিউব, ঠিক আছে। এই যে আর ওইখানে আছে 125 এ কিউব মাইনাস, এখানে 9 হবে না সরি, এখানে 3 বির উপর কিউব মানে তিনটা 3 গুণ দিলে কি হবে, তিনটা 3 গুণ দিলে 27 হবে। ওকে, তিনটা 3 গুণ দিলে কত হবে, তিনটা 3 গুণ দিলে 27 হবে। আমরা এখানে 27টা লিখব, এই যে 27টা লিখলাম। তো এটাকে যদি এখন, আচ্ছা এখানে 27টা লিখতে হবে, 27 বি কিউব, এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, কিসের সূত্র হইলো A plus B A minus B, A plus B A minus B এর সূত্র কি, এই যে এ স্কোয়ার দেন সূত্রের minus B square, B square. এখন আমরা ক্যালকুলেশন করবো, 125-এর জন্য স্কোয়ার আছে মানে 125 দুইবার, দুইটা 125 গুণ দিলে অ্যান্সারটা পাবো 15625। দেন এর উপর 3 এখানে 2, 3 দুগুণে কত 6, মাইনাস 27-এর উপর কিউব আছে, সরি এটা তো কিউব হবে না, এটা স্কোয়ার হবে, কারণ সূত্র অনুসারে A square minus B square সূত্র কি A plus B A minus B। আচ্ছা 27-এর উপর স্কোয়ার, দুইটা 27 গুণ দিলে হবে 729, দেন বি এর উপর স্কোয়ার মানে 3 দুগুণে কত 6 হবে নর্মাল গুণ, তো এইটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে, একদম ইজি। তো আমি তোমাদের আবার এটা একটু রিভাইজ দিয়ে দিতেছি। তো এটা এ এটা বি ধরলাম, সূত্র অনুসারে কি এ প্লাস বি লিখতে হয় প্রথম, দেন এ স্কোয়ার, এটা যেহেতু এ এ স্কোয়ার দিলাম প্লাস, তারপর কি লাগে এ বি, সূত্রের এই যে এ এবং বি দিলাম প্লাস বি স্কোয়ার, এটা যেহেতু বি, বি এর উপর কি দিব স্কোয়ার, দেন ওইটা যেভাবে আছে এভাবে লিখলাম, দেন এই সবটা সমান আমরা লিখতে পারি A cube plus B cube, এই যে A cube plus B cube লিখলাম ওইখানে আছে, দেন এটার ক্যালকুলেশন করলাম 125 এ কিউব 27 বি কিউব, 125 এ কিউব 27 বি কিউব। তারপর দেখলাম এটা হচ্ছে A plus B A minus B, A plus B A minus B সূত্র কি, এই যে এ স্কোয়ার, এ তো 125 A cube minus B square, B কোনটা 27 B cube, A cube A square minus B square, then calculation করলাম এটা পেলাম অ্যান্সারটা এইটাই, ঠিক আছে। এরপরে ক্লাসটা হবে 4.